নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আজ আমি একটু বিপাকে পড়ে গিয়েছি। আজ অতনু বলছে মা পাউরুটি খাবো, কিন্তু আমি আপনাদের রান্নার ভিডিও দেখাই বলে প্রত্যেকটা রান্নাতেই যে আমি এক্সপার্ট এমনটা কিন্তু নয়। আমিও কিন্তু অনেক সময় অনেক রান্না জানি না, তবু আমাকে জেনে নিতে হয়। আজ তেমনই একটা বিপদে পড়েছি। আজ অতনু বলছে পাউরুটি খাবে, কিন্তু আমি তো লাইফে কখনো পাউরুটি বানাইনি। দোকান থেকে পাউরুটি কিনতে গিয়েছিলাম, কিন্তু এখন দোকানে পাউরুটি আছে সেটা বাসি। কিন্তু সকাল সকাল এখন বলেন তো কি বিপদে পড়েছি। আমি তো কোনোদিন পাউরুটি বানাইনি, তবে আজ কি করে বানাবো? বন্ধুরা, আমি কিন্তু ইউটিউবে দেখেছি একটা পাউরুটি বানানোর রেসিপি। আমার কাছে সেই ভিডিওটা একটু মনে হয়েছে ইজি আছে, তো উপকরণগুলো আমি গুছিয়ে নিয়ে এসেছি। আজ সেগুলো দিয়ে পাউরুটি বানানোর চেষ্টা করব। জানি না কেমন হবে। আপনাদেরকে আমি বলতেই পারতাম খুব ভালো পারি, আর বানিয়ে দেখা কিনে এনে বলতাম এটা বানিয়েছি, কিন্তু না, আজ আমি যেমনভাবে পারি আর লাইফে প্রথম পাউরুটি বানাবো, যেমন হবে তেমনটাই আপনাকে দেখাবো আর অতনুকে খাওয়াবো ওর মন খুশির জন্য। তো যাই হোক বন্ধুরা, আর কথা না বাড়িয়ে নতুন একটা রেসিপিতে নামতে যাচ্ছি। জানি না কেমন হবে, তবুও সেটা শুরু করতে হবে। সময় না নিয়ে পাউরুটি বানানোর যুদ্ধে নেমে পড়ব। আর কি বলবো, যেমনভাবে আমি ইউটিউবে দেখেছি ঠিক তেমনভাবেই করব। জানি না কেমন হবে, তবুও ভিডিওটা প্লিজ না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। আর দেখার প্রথমে পারলে একটু সাবস্ক্রাইব করে নেবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যান্য ভিডিওগুলো দেখে নেবেন। আর আজ কিন্তু পাউরুটি বানাচ্ছি, কেউ না টেনে ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন। মজার একটা ভিডিও হতে যাচ্ছে। লাইফে প্রথম পাউরুটি বানাচ্ছি, তো মনের ভিতরে কেমন যেন একটা হচ্ছে যে কি হবে কি হবে, আসলে অবশেষে আপনাদের কি যে দেখাবো এই একটা টেনশন কাজ করছে। কিন্তু তবুও শিখতে তো হবে, শেখার শেষ নেই, শিখবো। আর ভালো হলে তো ভালো, না হলে আরও একটা কিছু তো একেবারে হেরে যাব না, কিছু একটা অভিজ্ঞতা ঠিকই নিয়ে নেব। তো যাই হোক, চলেন এবার শুরু করে দিই পাউরুটি বানানোটা। চলো বাবা। তো বন্ধুরা, পাউরুটি বানানোর জন্য যা কিছু হাতের কাছে আছে সবগুলো জোগাড় করে নিয়েছি। আর এই যে দেখেন, এই চামচগুলো নিয়েছি, জাস্ট আজ মেপে মেপে দিতে হবে, আজ তো আর আমার আন্দাজ মতো দিলে হবে না, তাই জন্য এগুলোও নিয়ে এসেছি। আর এই যে দেখেন বন্ধুরা, একটু গামলা নিয়েছি বড় দেখে। আর এই যে কাপটা দেখছেন, এই কাপের এক কাপ দুধটা দিয়ে দেবো। আজ এই কাপটা মেপে মেপেই সব করব। তো দুধটা দিয়ে দিলাম। আর এই দুধটা কিন্তু বলেছিল আমাকে খুব একটা গরম না, আবার খুব একটা ঠান্ডা না, এরকম একটা দিতে হবে, তাহলে দুধটা মানে ইস্ট আর নিয়েছি, এই যে দেখেন ইস্ট, দেখেছেন বন্ধুরা কতগুলো ইস্ট, কিন্তু আমার এতগুলো লাগবে না, এত এক কাপ দুধের জন্য আমি এই যে দেখেন বন্ধুরা, এই চামচের এক চামচ ইস্ট দিয়ে দেব।
প্রথম করছি বন্ধুরা, খুব একটা ভয় ভয় করছে। আর একটুখানি দিয়ে দিই, ব্যাস, আর দেবো না, থাক। কি হবে কে জানে। বাবা, ইস্টের কি গন্ধ, মুখ লাগিয়ে রেখে দেই বন্ধুরা। আর এবার চিনিটা আপনাদের পরিমাণ মতো দেবেন। তো ছেলে যেহেতু খাবে চিনিটা একটু বেশিই দেই, আবার খুব বেশি দেবো না, ব্যাস আর দেবো না, থাক। আর এবার এই চামচটা দিয়ে গুলে দেব বন্ধুরা। এইভাবে গুলে আমি এটা ঢাকা দিয়ে রেখে দেব। ওরা বলেছে ঢাকা দিয়ে রেখে দিতে হবে 10 মিনিটের মতো, দুধের ভিতরে ইস্টটা মানে অ্যাক্টিভ হওয়ার জন্য। তো আমি সেটাই করব। এবার এটা আমি চিনিটা গুলে নিয়েছি ভালো করে। এবার আমি ঢাকনা দিয়ে রেখে দেব, চাপা দিয়ে রেখে দেবো। এখন এগুলো থাক সাইডে, আর এগুলো তো লাগছে না, সব গুছিয়ে পরের উপকরণগুলো নিয়ে আসি। বন্ধুরা ফিরে আসলাম 10 মিনিট পর। এভাবেই কিন্তু আমি 10 মিনিট ঢাকা দিয়ে রেখেছি। তো দুধ আর ইস্টটা আমার এরকম হয়েছে, কেমন একটা গন্ধ বেরোচ্ছে ইস্টের। তো এবার আমি কি করব বলেন তো, আপনারা ময়দাও নিতে পারেন, আবার আটাও নিতে পারেন। তো আমার কাছে ময়দা নেই, আটা আছে। আর এই সেই কাপ, এই কাপের 1 কাপ দুধ দিয়েছি, এবার এই কাপের 2 কাপ আটা বা ময়দা দিয়ে দেবো। আর আমি কিন্তু আটা দিয়ে করছি, আপনারা ময়দা দিয়েও করতে পারেন। এই যে বন্ধুরা 1 কাপ আটা নিয়ে নিয়েছি, অল্প অল্প করে দিয়ে দেব। আবারও 1 কাপ নিয়ে নিলাম। একটা চটচটে আঠালো এরকম একটা ডো তৈরি হয়েছে। আমি আর একটু সামান্য দিয়ে দেব আটাটা। এ পর্যায়ে বন্ধুরা আপনারা বাটার গলিয়ে এর ভেতরে দিতে পারেন। আমি অবশ্য হাতের কাছে এখন বাটার পেলাম না, আমি তেলই দেব। তবে এখানে কিন্তু আপনাদেরকে সাদা তেল ব্যবহার করতে হবে, মোটেও কিন্তু এখানে সর্ষের তেলটা দেওয়া যাবে না।
এই যে দেখেন বন্ধুরা হাতের অবস্থা। এখন যত সুন্দর করে আপনারা এই ডোটা নাকি মাখতে পারবেন তত সুন্দর পাউরুটির ভেতরটা হবে। তো আমি সেই চেষ্টাই করছি সুন্দর করে মাখার, জানি না কত দূর কি হবে। তো বন্ধুরা সুন্দর করে মেখে নিয়েছি। এবার আমি এটা আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দেব। বন্ধুরা পাউরুটি বানানোর জন্য আমি এরকম বাটি নিয়েছি চারটা। তো বাটিতে আমি অল্প অল্প করে তেল ব্রাশ করে দেব।
বাটিগুলো এবার সাইডে রেখে দেবো।
ফিরে আসলাম আধা ঘন্টা পর। কোনো কিছুই তো পরিবর্তন এখনো পর্যন্ত দেখতে পাচ্ছি না।
এই বাটিতে একটু দিয়ে দিলাম। এক এক বাটিতে এক এক রকম ভাবে দিচ্ছি। এই যে বন্ধুরা, সব কয়টা বাটিতে আমার দেওয়া হয়ে গেছে।
তো বন্ধুরা এবার আমি এটা 1.5 ঘন্টার মতো রেস্টে রেখে দেব, তো গরম জায়গায়। তার জন্য আমি এরকম একটা বড় কড়া নিয়েছি। আর এর থেকে বড় কড়া আমার কাছে নেই। বন্ধুরা 1 ঘন্টা পর ফিরে এসেছি, প্রায় 1-1.5 ঘন্টা হবে। কিন্তু কি বলবো বন্ধুরা আপনাদের সাথে দুঃখের কথা, ইউটিউবে আমি দেখেছিলাম 1-1.5 ঘন্টা পর ফিরে এসেছিল যখন বাটি ভর্তি হয়ে গিয়েছিল এই আটার ডোটা পাউরুটির জন্য। আর আমি যেমনভাবে রেখে গিয়েছি তেমনভাবেই আছে।
যতটা সুন্দর সহজ মনে হয়েছিল অতটাও সুন্দর বা সহজ না বাস্তবতাটা, এটাই হলো বাস্তবতা। তাহলে কি আমি এগুলো ফেলে দেব? প্রত্যেকটা বাটিতেই দেখেন বন্ধুরা একই অবস্থা, দেখতে পাচ্ছেন কিনা জানি না। এবার তো ছেলে খুব কান্না করবে। কি যে করি, আইডিয়া বন্ধুরা, এটার সাথে আরও একটু ময়দা দিয়ে আমি চটকে নিই আগে, তারপরে বলছি কি করব। কোনো কিছুই ফেলবো না। দেখেন বন্ধুরা, সবগুলো বাটির থেকে নিয়ে নেব, যেমন করে রেখেছিলাম ঠিক তেমনই আছে। শুধু শুধু এতটা সময় আমি অপেক্ষা করলাম। ইউটিউবে বন্ধুরা এমন অনেক চ্যানেল আছে খুব সুন্দর করে এডিট করে অবাস্তবকে বাস্তব করে তোলে, আর আমরা সেগুলোই বেশি পছন্দ করি। সেই চ্যানেলগুলোতে বেশি ভিউ হয়, লাইক হয়। আর আমাদের মতন যারা সহজ সরল, যারা খুব সিম্পলভাবে চেষ্টা করে সত্যটা দেখানোর, তাদের চ্যানেলে ভিউ খুবই কম। তো যাই হোক, আমি এটা ভালো করে চটকে নেই। তো বন্ধুরা বাটিগুলো আর কি করব, এবার আলতো করে বেলে নেব। খুব বেশি একটা বেলাও যাবে না, অনেক নরম। অনেকটা আটা দিয়েছি কিন্তু তবুও এটা আমি শক্তই করতে পারছি না, তারপরেও আমি এটা আলতো করে বেলে নিচ্ছি। খুব একটা পাতলা করব না। ও বন্ধুরা, চুলো ধরিয়ে আমি এই রুটিগুলো সেঁকে নিচ্ছি, দেখি চায়ের সাথে খাওয়া যাবে হয়তোবা। এই যে দেখেন বন্ধুরা, তবু কত সুন্দর ফুলছে আবার। তো এইভাবে করে আমি সবটা ছেঁকে নেব।
এই যে বন্ধুরা, ফেলে না দিয়ে চায়ের সাথে খাওয়ার মতো কিছু হয়েছে আর কি, দেখলেই তো বুঝতে পারছেন। এমনি খেতে কিন্তু ভালো হয়েছে, বেশ মিষ্টি মিষ্টি। বন্ধুরা, কি বানাতে চেয়েছিলাম আর কি বানিয়ে ফেললাম দেখুন। আমরা ইউটিউবে এডিট করা রঙিন চঙিন ভিডিওগুলো দেখতে ভীষণ ভালোবাসি, সেগুলোতে লাইক কমেন্ট করতেও আমাদের খুব ভালো লাগে, কিন্তু আসলে সেগুলো কতটা সত্য সেটা আজকে প্রমাণ পেলাম। তো যাই হোক বন্ধুরা, আমি এটা নিয়ে একদম মন খারাপ করব না। আমি কোনো একদিন আবার ভালো করে নিজে নিজে শিখে যাব কিভাবে পাউরুটিটা বানাতে হবে। আর ফেলে না দিয়ে এটা কিন্তু একটা দারুণ খাবার হয়েছে, বেশ মিষ্টি মিষ্টি লাগছে, ভালো লাগছে। আমি ছেঁকতে ছেঁকতে খেয়ে নিয়েছি একটা, আর বিকালে চায়ের সাথে এটাও খেয়ে নেব। তো এটা কিন্তু দেখছি আবার কোনো ভাজা দিয়েও খাওয়া যাবে, বেশ ভালোও লাগবে। তো যাই হোক বন্ধুরা, অনেকটা নান রুটির মতো হয়েছে, টেস্টটা নান রুটির মতো হয়েছে, দেখতে অতটা নান রুটির মতো হয়নি। তো যাই হোক বন্ধুরা, অনেকটা সময় নিয়ে নিয়েছি, তবে ভুল করেছি, ভুল থেকে শিখেছি, নতুন কিছু করব এই আশায় আজকের ভিডিও শেষ করছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো রেসিপিতে। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন। তনুর রান্নাঘর সাবস্ক্রাইব করতে ভুলবেন না যদি সঠিকভাবে রান্না শিখতে চান, আর লাইক কমেন্ট শেয়ার করতেও কিন্তু ভুলবেন না। তো সবাই ভালো থাকবেন। আর চলে গেলাম, টাটা, বাই বাই। গন্ধটা একটু পাউরুটি পাউরুটি, টেস্টটা মিষ্টি মিষ্টি, খেতে ভালো লাগছে, ফেলানো যাবে না, খেতে ভালো লাগছে, কিন্তু যেটা বানাতে চেয়েছিলাম সেটা হলো না। টাটা।